আসসালামু আলাইকুম। Recipes by moumi's mom চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে বানিয়ে দেখাবো মিষ্টির দোকানের মতো নিমকি। নিমকিটা তৈরি করার পর এক মাসের মতো মুচমুচে থাকবে। অনেকেই নিমকি তৈরি করতে গিয়ে ঝামেলায় পড়েন, বানানোর পর কেমন জানি নেতিয়ে যায়, সেই সাথে অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকে না। আজকের রেসিপিতে পাবেন সব সমস্যার সমাধান, সাথে থাকছে অনেকগুলো টিপস। নিমকি তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি আমি দুই কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এর চেয়ে বেশি কালো জিরা দিলে দেখবেন খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, মানে স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার তেল। তেলের পরিমাণটাও এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আর এখানে দিয়ে দিচ্ছি সুগার পাউডার দুই চা চামচ। এই সুগার পাউডারটা দিতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি থাকবে আর অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন আর অনেক বেশি মুচমুচে থাকবে। এখন ময়দার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর এই ময়দার মিশ্রণটা এরকম হবে, ভেজা ভেজা হয়ে যাবে। হাতে মুট করলে দেখবেন খুব সুন্দর করে দলা বেঁধে যাবে, আবার এরকম হাতে ভেঙে নিলে খুব সুন্দর করে ভেঙেও যাবে। তখনই বুঝতে পারবেন আপনার মিশ্রণটা একেবারে ঠিক আছে। এখন একটা গোলা তৈরি করে নেব, মানে ডো তৈরি করে নেব। অল্প অল্প নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আমি কিন্তু পানিটা মেপে দিইনি, সেই জন্য পানির পরিমাণটা বলতে পারলাম না। অল্প অল্প পানি দিয়ে আমি একটা মিডিয়াম সাইজের ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত না, আবার অনেক বেশি সফটও না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর খুব ভালো করে মথে নিতে হবে যাতে ভিতরে গুটি গুটি দানা না থাকে। আমি খুব ভালো করে মথে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখনই একটা ঢাকনা দিয়ে ডেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। ফিরে এলাম তিরিশ মিনিট পর, আর দেখেন ডোটা খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে আর অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এই ডোটা এখন আমি খুব সুন্দর করে একটা গোল শেপ দিয়ে নেব। সম্পূর্ণ ডোটাই আমি গোল শেপ দিয়ে নিয়েছি। এখন আমি অল্প একটু ময়দা ছিটিয়ে পাতলা একটা বড় রুটি তৈরি করে নেব। একদম পাতলা করে রুটিটা তৈরি করে নিতে হবে, আর রুটিটা অনেক বেশি বড় করে তৈরি করে নিতে হবে।
এই তো আমার রুটিটা সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। একদম পাতলা করে অনেক বড় একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন রুটির উপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ রান্না করে রেগুলার তেল, আর সম্পূর্ণ রুটির উপরে আমি তেলটা মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপরে খুব সুন্দর করে তেলটা লাগিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি ময়দা। এই ময়দাটাও খুব সুন্দর করে মিশিয়ে নেব। এক চিমটি বলতে এক চা চামচ। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কিন্তু ময়দাটা দিলেই ভালো হয়। কর্নফ্লাওয়ার দিলে দেখবেন এরকম ছেড়ে ছেড়ে যাবে নিমকি তৈরি করার পর, মাছগুলো আলাদা হয়ে যাবে। এখন আমি রোল তৈরি করে নেব। রুটির এক সাইড থেকে দৌড়ে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ রুটিটায় একটা বড় রোল তৈরি করে নিচ্ছি। বড় একটা রোল তৈরি করে নিয়েছি, আর রোলটা টাইট করে তৈরি করে নিতে হবে। এখন একটা নাইফ দিয়ে সম্পূর্ণ রুটিটাই আমি লিচি কেটে নেব। যে কয়টা আপনারা নিমকি তৈরি করতে চান ওই অনুযায়ী নিমকির লিচিগুলো কেটে নেবেন। সম্পূর্ণ রোলটা আমি নাইফ দিয়ে কেটে নিয়েছি, আর অনেকগুলো লিচি হয়েছে। এখান থেকে অনেকগুলো নিমকি হবে। একটা লিচি হাতে নিয়ে আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে। নিমকি ভাজার পর অনেক বেশি ক্রিস্পি হবে এই লেয়ারগুলোর জন্য। এখন একটা লিচি আমি হাতে নিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে পাতলা একটা রুটি বেলে নেব। আর এই রুটিটা কিন্তু অনেক বেশি বড় হবে না, আমরা যে লিচি তৈরি করি এই লুচির মতোই বড় করে তৈরি করে নিতে হবে। ঠিক লুচির মতোই বড় করে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। আর এই যে দেখেন রুটিটার মধ্যে অনেক লেয়ার হয়েছে। এখন এই রুটিটা আমি নিমকির শেপ দিয়ে নেব। একটা মাছ দিয়ে হাতে এভাবে চেপে চেপে দিতে হবে, না হলে ভাজার পর খুলে যাবে। এখন আরও একটা মাছ দিয়ে নিয়েছি, ওই মাছটা আমি চেপে চেপে দিয়েছি। খুব বেশি বোঝার অসুবিধা হবে না, একটু দেখলেই বুঝতে পারবেন। নিমকিগুলো তৈরি করা একদম সহজ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা লিচি হাতে নিয়ে পাতলা একটা রুটি তৈরি করে নিমকির শেপটা দিয়ে দেখাচ্ছি, যাতে আপনারা খুব সহজভাবেই বুঝতে পারেন।
লুচির মতো বড় করে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এখন এই নিমকি শেপ দিয়ে দেখাবো। রুটিটা আমি ফোল্ড করে নিয়েছি আর এভাবে হাতে চেপে চেপে দিচ্ছি যাতে ভাজার সময় নিমকিটা খুলে না যায়। একই প্রসেসে আমি সবগুলো নিমকি বানিয়ে নিয়েছি। এগুলো এখন ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে কিন্তু এই নিমকিগুলো দিতে যাবে না, তাহলে কিন্তু নিমকিগুলো অনেক বেশি ফুলে যাবে আর উপরে অনেক বেশি বাবলস ক্রিয়েট হবে, দেখতে ভালো লাগবে না। চুলার আঁচটা অল্পতে রেখে আমি নিমকিগুলো ভেজে নেব আর খুব ক্রিস্পি করে ভেজে নিতে হবে। অল্প আঁচে একটু সময় নিয়ে ভেজে নিলে নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর ভিতর পর্যন্ত অনেক বেশি কাস্তা হবে। আর যদি তাড়াহুড়া করে ভেজে নেন তাহলে উপর দিয়ে ক্রিস্পি হবে, ভিতরে কাঁচা থেকে দেখবে, মানে ভিতরে এত বেশি ক্রিস্পি হবে না। আর দেখেন মাশাআল্লাহ নিমকিগুলো কত বেশি ফ্লাফি হয়েছে। সবগুলো টিপস যদি ফলো করে নিমকিগুলো তৈরি করেন তাহলে দেখবেন নিমকিগুলো অনেক বেশি কাস্তা হবে আর এক থেকে দেড় মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি আমার পছন্দ মতো করে নিমকিগুলো ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি আর ঠান্ডা করে এখন আমি নিমকিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই।